আসসালামু আলাইকুম। আমি চিকিৎসা বিষয়ক ভিডিও আমার চ্যানেলের মধ্যে একের পর এক ছাড়তেছি, মানে বিভিন্ন চিকিৎসা পারপাসে আমার বাস্তব অভিজ্ঞতা, আমার এলেমের আলোকে আমি মানবের কল্যাণে এই ভিডিওগুলি ছাড়ার জন্য আমি উদ্যোগ নিয়েছি। মানুষের জন্য দুনিয়াবি এবং আখেরাতবি কল্যাণ সাধন হয় এই প্রত্যাশায়, এবং আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে এটার জাযায়ে খায়ের দুনিয়াতে আখেরাতে দান করবেন এই আশা। বাস্তবতা হইল এই যে আমি দীর্ঘ বছর আমি চিকিৎসা পেশায় আমি রত ছিলাম, তদুপরি এখনো আমি অনেক বিষয়ে নিজের উপর আমি অ্যাপ্লাই করতেছি। সেই নলেজে যা আমি উপকার পেয়েছি ওই সব এলেমটাই আমি প্রকাশ করতে চাইতেছি ভিডিও আকারে। অনেক ভিডিও ছাড়তে হবে। হ্যাঁ, মানে প্রথম পর্যায়ে যারা নাকি যেসব যুবক বিবাহ করতে ভয় পায়, বিবাহ করতে ভয় পায়, ভয় পাওয়ার কথাই, আর বেটা আমি ভয় পাইছি, বেটা ডরে এক বছর বিয়ে করছি না, মন চাইল রাত ঘুম হইছে না তো বিয়ে করছি না। কেন করছি না জানো? কই হই তো আর কই হই, অভিজ্ঞতা নাই আমগর, যারা অভিজ্ঞ হ্যাঁ হ্যাঁ তো ভয় নাই, হ্যাঁ ওর অভিজ্ঞতা আছে। ওই আমার এক বন্ধু ব্যায়াম দি সেন্ড কয় 2 মিনিট সরাই থাকতে পারে না। আমার যে ডাক্তার যার সাথে আমি প্র্যাকটিস করছি, যার এখান থেকে আমি শিখছি, তো জিজ্ঞাসা দাদা কত থাকবো? 10 মিনিট থাকতে লাগবে। আমি এখন আমার মাথা আসমান ভেঙে হচ্ছে, আমি কোনো হিসেব কিতাব করে খুলে পারি না, বুঝছো তো? আমি তো আধা মিনিট থাকতে পারতাম না। তো চিন্তা করছি, তো মাইসে কইব, বউ গেলে কইব ও হ্যাঁ কিছু নাই গেলে কিন্তু হ্যাঁ মুন্সি হয়ে গেছে গা। এই ধরে আমি নিয়ে এক বছর বিলম্বিত করছি, যদিও আমার কষ্ট হয়েছে। তো এই ভয়টা কিন্তু প্রত্যেক যুবকের আছে, নিয়ে প্রত্যেক যুবকের আছে, যারা অনভিজ্ঞ। আর যার অভিজ্ঞতা আছে বলছে আর ভয় এটা বাদ হই, হ্যাঁ বলে কোনো কথা নাই আমার। আসলে এটা জুজুবুরির ভয়, এর ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, এরপরে যদি বেশি ভয় পান, যারা শিমুলের মূলের ফাঁকি এটা খাইবেন। তবে এখানে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়, মানে প্রথম যখন নাকি নদীতে পানি আসে, উত্তাল তরঙ্গ, ডালিমের রসের মতো পানি দুই কুল বাসায় নিয়ে যায়, দুই কুল। হ্যাঁ, কিন্তু যখন নাকি কয়েক মাস থাকে পানিটা, তখন কি স্থবির হয়ে যায়, তখন কি স্থবির হয়ে যায়। হ্যাঁ, এবং পানিটার মধ্যে গাম্ভীর্যতা চলে আসে। ঠিক তদ্রূপ মানে যখন প্রথম তখন নাকি যৌবনের প্রারম্ভে ঠিক তেমনি একটা মাতালতা চলে আসে, উন্মাদতা। হ্যাঁ, মাওলানা আব্দুল গাফফার সাহেব বলতেন যে তাইরে নাই রে নাই রে না, ঘরে আছি বাইরে না। কথাগুলি মনে হয়েছে না। প্রথম কি এরকম পাগলামি আসবে, পরে আস্তে আস্তে এটা কি স্থবির হয়ে যাবে। মানে যখন নাকি পূর্ণতা আসবে তখন বেকুলতা কমবে, যার মধ্যে সক্ষমতা থাকবে তার কন্ট্রোলিং পাওয়ারও থাকবে। এই জিনিসটা খুব দামি কথা। যার মধ্যে সক্ষমতা থাকবে তার কন্ট্রোলিং পাওয়ারও থাকবে, যার মধ্যে সক্ষমতা নাই তার কন্ট্রোলিং পাওয়ারও নাই। এই জিনিসটা খুবই ইউনিভার্সাল ট্রুথ, খুবই দামি কথা। এইটা আমাকে একজন হাকিমে বলছিল। কোন কোন যুবক হয়তো এই চারা শিমুলের মূলে ফাঁকি খাইয়া হয়তো যোগ দিয়ে চিন্তা ভাবনা করবে, হিসাব কিতাব করবে যে আমার প্রথম কি মূল লাগবে, হ্যাঁ কি মূল লাগবে, কিন্তু ধনের লাগে না, তাইলে বোধহয় ওষুধে কাজ করছে না, একটা বিভ্রান্তি আসতে পারে। তো এই জন্য আমি এটা সতর্ক করে দিলাম। তার মানে এই না যে কাজ করছে না বা সক্ষমতা নাই। ইতিমধ্যেই নববিবাহিত অক্ষম যুবকের ভিডিও ছাড়ছি। পরবর্তীতে যেসব পুরুষ ওই 2 মিনিটটা পুরুষ আর 2 মিনিটের পুরুষ নিয়ে বহুত দেখছি আমি। হায় হায়, আমি ডাক্তারি করছি না, বহুত বছর ডাক্তারি করছি। হ্যাঁ, ইয়া হাট্টা কাট্টা কয় 2 মিনিট। হ্যাঁ, তো হেরা কেমনে কেমনে এটা বুঝবো একটা পুরুষের সাইডে বউ লাগে? এই ধরনের পুরুষে কিভাবে বুঝবে একটা পুরুষের সাইড বউ লাগবে? আল্লাহ বানাইছে, আল্লাহ জানে। কয় যে না, আমার এই বান্দার এমন বান্দা আমি বানাইছি সাইডে বউ লাগবে, যে 3 ঘন্টা থাকে করবো, যে 3 ঘন্টা থাকে হ্যাঁ কি করবো? আরেকবার ঘরের দরজা খুলো লাগবো, হ্যাঁ দরজা মেলা লাগবো রাতে গিয়া। হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক রাস্তা খুলে দিছে, বান্দা যেন সাফার না করে সাইডটা পর্যন্ত। এই জন্য আল্লাহ জায়েজ করছে। বিশেষ করে যারা নাকি আল্লাহওয়ালা, যাদের মধ্যে জিকিরে খফি আছে বেশি, এরকম কিছু কিছু আল্লাহওয়ালা যে 3 ঘন্টা থাকে, বুঝছো, ওরে আল্লাহ, অনেক শক্তি আল্লাহ মানে দিয়ে রাখছে। আর এই জন্য এক সাইড বউ লাগে। যেমন আব্দুল কাদের জিলানির মতো সাইড বউ আছে, হ্যাঁ, এরপরে তোমার অনেক সাহাবীদের সাইড বিবি ছিল। আইএমবি একটা সংগঠন বাড়াইছে না, দেখো চ্যানেলে, আবু বকর সিদ্দিকের সাইড বউ আছে, হ্যাঁ, এরপরে আলী রাদিয়াল্লাহু সাইড বিবি আছে। এই আমি মৌলভী সাহেবরা এই একবার ভিডিও বানাইতে। এখন তুমি যদি 3 ঘন্টার পুরুষ হও, তো তোমার বউ অনুমতি দিব, বউ বাপ হয়ে দিব, শাশুড়ির সদ্য গোষ্ঠী অনুমতি দিব, বলে বাবা আমার দুইটা মারিস না, তুই আরো দুইটা করে ল বিয়া, বুঝছো? এখন তো সক্ষমতা নাই। আমার এক বাইরে বিয়া করাইতাম চাইছিলাম, পরে বাইরের বউ কয় আমনে আপনার বাইরে বিয়া করাইতাম স্যার, আপনার বাইরে আমার লগে পারে না, তো এটা কিলে কিলে করতো না, কি করবো জামাই লোকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ 10টা দাসী আছে। আল্লাহ, ইমাম আবু হানিফা খুব কাপড়ের ব্যবসা করতেন, উনি ধনী লোক ছিলেন, ওনার কি 10টা দাসী ছিল। আগের জামানা তো হাটে বাজারে দাসী বান্ধি কিনতে পাওয়া যেত, ওইটা চায়। দাসীর ঘরে যে সন্তান হয় এইটা বৈধ সন্তান। তাইলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সুপুরুষ আছেন না? আব্দুল কাদের রহমতুল্লাহ কি পুরুষ আছেন? সুপুরুষ। হ্যাঁ, অনেক সুপুরুষ কয়টা? এর আগে ওই গোসায় মশাইয়া এই কিনা কয় ফরকিয়া কইরা এই কিনা কয় এমনে হেমনে এই গার্লফ্রেন্ড লইয়া বক্কর সকর কইরা আসল জিনিসটা শেষ করে দেয়। পরে কয় 2 মিনিট। আর মেয়েদের মধ্যে মিয়া এই 2 মিনিটটা, 5 মিনিটটা, 10 মিনিটটা, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা মেয়ে লোক আছে। কেমনে শোনেন, আমি কই উকিল সাহেব আমার মুহূর্তে শোনেন। আগে ছোটবেলা মুরব্বীদের কাছে শুনতাম, হেরা মনে করছে কি আমি ছোট মানুষ, আমি বুঝতাম না। তো হেরা গপ্প করে, গপ্প করে কি হস্তনি কর্তনি নর্তকী শঙ্কনি। কয় ক্লাসে? 5 ক্লাসের। এই একেবারে আসো করে তোমরা মাহবুব আসে। আরে মিয়া এটা জ্ঞানের কথা, এটা বুদ্ধি না দেখে তো ওই যুবকে ভয় পায়, বিয়ে করে না, বুঝছো? আসছো না আগে আমরা ওরে আল্লাহ অনেক জ্ঞানী ছিল, বুঝছো? হ্যাঁ, হস্তনি কর্তনি নর্তকী শঙ্কনি, আল্লাহ আকবার। হস্তনি হাতির মতন, কর্তনি নর্তকী শঙ্কনি যেটা, হ্যাঁ জামাই রে শেষ করে খাইয়ে লিব জামাই রে, যেটা শঙ্কনি না এলো এইটা জামাই রে মানে শেষ করে লাগবো, সোজা কথা। তো এই ধরনের শঙ্কনি মেয়ে লোক যার উপর পড়বো, হ্যাঁ না পারে তো এইটা ফরকিয়া করতে না কি করবো? হ্যাঁ, আর যদি সচ্চরিত্রবান, হ্যাঁ কয়েকদিন না জামাই থাকিয়া বলে আমি আর যাইতাম না, হ্যাঁ কিছু নাই, বুঝছো?
আর একটা বহুত ঘটনা এই সফরও যাইতে শুনি, পুরুষ যেরকম নাকি মানে কম পাওয়ারের আছে, এরকম মেয়ে লোকও কম পাওয়ারের আছে। পুরুষ যেরকম 3 ঘন্টা 3 ঘন্টার পুরুষ আছে, মেয়ে লোক 3 ঘন্টার পুরুষ মেয়ে লোক আছে, বুঝছো? ফাড়ায় লাগবে ঠাই। এর লেগে আল্লাহ তালাকের বিধান রাখছে। যদি এখন মেয়ে লোকরা প্রশ্ন করতে পারে যে আমাদের মধ্যে যদি কেউ শক্তিশালী মেয়ে মহিলা হয়, স্বামী যদি কম পাওয়ার হয়, তাইলে পরকীয়া করণ যেত না? একটা প্রশ্ন বলে বোধহয় এক জায়গায় দেখছিলাম করছে, তো কাজে না করা যাবে না। এই জন্য আল্লাহ কি মানে তালাকের বিধান রাখছে। যদি শুট না করে স্বামী স্ত্রী যদি শুট না করে, তাহলে এই স্বামী প্রত্যাখ্যান করো। হ্যাঁ, এবং স্বামীও কইছে তুমি কি মানে তালাক দিয়ে দাও। হ্যাঁ, আর আগের জামানার পুরুষরা, বুড়ারা, মুরব্বীরা কি করছে, মানে মেয়ে ঘরে কইছে এই যে মানে যেটা শঙ্কনি, এটা পায়ের এই যে নিচের এই জায়গাটা মানে লাগে না, মানে জমিনের মধ্যে এটা উঁচা থাকে, এই জন্য পানি ফেলাই দিয়া মানে কইছে যে এই পানির মধ্যে হাইটটা যাও, মানে হেরা মেজারমেন্ট করতেছে এটা কোন গ্রুপের ক্লাসিফিকেশন করতেছে আর কি। তো এখন তো এটা এইগুলি নাই, এগুলি আছে এটা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হজরতের নিকট থেকে চিকিৎসা ও পরামর্শ গ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।